আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই মুহূর্তে চলে আসলাম মিরপুর 10 নম্বর গোল চক্করে। দেখেন সোনার ছেলেরা কিভাবে আলপনা আঁকতেছে। সোনার দেশটিকে সোনায় রূপান্তরিত করার জন্য এই সোনার ছেলেরাই যথেষ্ট। দেখেন এই সোনার ছেলেরা দেশটিকে কিভাবে সাজাচ্ছে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এই সোনার ছেলেরা যে এই আলপনাগুলা আঁকতেছে আপনাদের কাছে কী রকম লাগতেছে। আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই সোনার ছেলেরা, আমি বিশ্বাস করি এই সোনার ছেলেদের দ্বারা যদি এই দেশ পরিচালনা হয়, ইনশা আল্লাহ একদিন এই দেশ সোনার দেশে রূপান্তরিত হবে। আপনাদের মতামত কি সেটা অবশ্যই জানাবেন। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই সোনার ছেলেদের হাতে দেশ পরিচালনা হলে ইনশাআল্লাহ এই সোনার দেশ হতে বেশি দিন সময় লাগবে না। আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। গোল চক্করে মিরপুর 10 নম্বর গোল চক্করে এই আলপনাগুলা আঁকানো হচ্ছে। আপনারা যে যেখান থেকে দেখতেছেন আলপনাগুলা আপনাদের কাছে কীরকম লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি কোথা থেকে দেখতেছেন সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার মতামত অবশ্যই জানাবেন। বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এই সোনার ছেলেদের।